রাজধানী AGARTALA র গোয়ালাবস্তি এলাকার বাসিন্দা অমিত কুমার দত্ত তার এক বন্ধুর প্রলোভনের ফাঁদে পা দিয়ে অনলাইনে ব্যবসা করার জন্য ২০ লক্ষ টাকা দিয়েছিল এক প্রতারককে। অমিত কুমার দত্ত জানিয়েছেন, তার সেই বন্ধুর প্রলোভনের ফাঁদে পা দিয়ে পাঁচজনের কাছ থেকে ২০ লক্ষ টাকা একত্রিত করে সেই টাকাটা তুলে দিয়েছিল অনলাইন ব্যবসা করার জন্য এক প্রতারকের হাতে। দীর্ঘ কয়েক মাস এই টাকা না পেয়ে অমিত কুমার দত্ত সেই প্রতারকের সঙ্গে একটি লিখিত চুক্তিও করে। কিন্তু দীর্ঘ প্রায় এক বছর ধরে সেই প্রতারক অমিত কুমার দত্তকে প্রতারণার ফাঁদে ফেলে অদৃশ্য হয়ে পড়ে। এমনকি মোবাইলেও তাকে পাওয়া যায়নি। বুধবার সেই প্রতারক গুয়াহাটি থেকে আসার পর বিমানবন্দর সংলগ্ন এলাকায় তাকে আটক করে অমিত কুমার দত্ত নিয়ে আসে এনসিসি থানার পুলিশের কাছে। অমিত কুমার দত্ত জানিয়েছেন, সেই প্রতারক তাকে বেশ কয়েকটি চেক দিয়েছিল। এর মধ্যে কয়েকটি ছিল ব্যাংক চেক, আবার কয়েকটি ছিল প্রতারকের বাবার নামে। ২.৫ লক্ষ টাকার চেক বাউন্স হয়ে গেছে।
তো কইরা টাকাটি নিছে, এরপরে আমি ধরছি, বলে এগ্রিমেন্ট করবো, এগ্রিমেন্ট করছে। এরপরে 4-5 বছর এগ্রিমেন্ট করেছি, এক বছর পরে ওখানে আইসে ফোন টোন সব সুইচ অফ হয়ে গেছে, ধরছি এখন থানা থানা।
রাজধানী AGARTALA সহ বিস্তীর্ণ এলাকায় এই ধরনের প্রতারকের সংখ্যা যে দিন দিন বেড়েই চলেছে তা বলার অপেক্ষাই রাখে না। আর প্রতারকদের প্রলোভনের ফাঁদে পা না দেওয়ার জন্য সাধারণ মানুষকে আরও বেশি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। Syandan TV।